অনেক দিন পরে আমি আর আমার ফ্রেন্ড আজকে বের হব একটু সবজি বাজার করতে, তাই আমরা দুজনেই রেডি হয়ে বিকালের দিকে বের হয়ে যাব। বাজারও করা হবে, সাথে একটু ঘুরেও আসা হবে। তাছাড়াও আমি আর আমার ফ্রেন্ড যেহেতু একই বিল্ডিংয়ে থাকি, তাই আমাদের দুজনেরই যখনই যা প্রয়োজন হয় জাস্ট বের হয়ে গিয়ে দুজন নিয়ে আসি। তো এই তো আমি রেডি হয়ে গিয়েছি আর এখন বাসা থেকে বের হব। আর এই যে আমার ফ্রেন্ড আমার ফ্ল্যাটেরই ঠিক সামনের ফ্ল্যাটে থাকে। আমাদের এই ফ্লোরে টোটাল তিনটা ফ্ল্যাট আর সবগুলোতে মেয়েরাই থাকে।
দু চোখে আঁকছে শীত বাহারি
আজকে কিভাবে যেন আমরা দুজন একই রঙের ড্রেস পরেছি আর ওইটা নিয়েই আমরা খুব হাসছিলাম আর মজা করছিলাম। আসলে বন্ধুদের সাথে রাস্তায় বের হলে কখন কোন ব্যাপারে যে হাসতে শুরু করে দিই এটারই কোনো ঠিক ঠিকানা থাকে না।
দু চোখে আঁকলো শীত বাহারি ডাক টিকিট, আলসে রোদের চিঠি পাঠালো পিয়ন।
হাঁটতে হাঁটতে আমরা দুজন বিএম কলেজের সামনে চলে আসছি আর এইখানে বাবু ভাইয়ের চা অসম্ভব মজা, তাই আমরা দুজনেই তাড়াতাড়ি করে দুই কাপ চা নিয়ে নেই। আমার ফ্রেন্ড শান্তা ও আমার মতো অনেক বেশি চা পছন্দ করে আর আমরা বাসায় বসে প্রায় একসাথে চা খাই আর আড্ডা দেই। চা খাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি নতুন বাজারের দিকে, কারণ আমাদের বেশিরভাগ কাজ ওখানেই। আর নতুন বাজারে খুবই মজার একটা পেস্ট্রি শপ আছে, আমরা ওখানে গেলে এইখানের পেস্ট্রি কখনোই মিস করি না। আমরা দুজনে পেস্ট্রি আর হচ্ছে চিকেন বান নিয়েছিলাম আর দুইটাই খেতে দুর্দান্ত মজা ছিল। বরিশালের মধ্যে এইখানের পেস্ট্রিকে আমার মনে হয় না আর কেউ বিট করতে পারবে, কজ এটা এতটাই মজা।
গুঁড়ো গুঁড়ো করিডোরে
আসলে আমরা দুজন কিন্তু বাজার করতেই আসছিলাম, কিন্তু বাজার করা বাদে বাকি সব কিছুই হচ্ছে। কজ হাঁটতে হাঁটতে চোখে পড়লো এই লাইব্রেরিটা আর আমাদের দুজনের ইচ্ছা হলো একটু গিয়ে ঘুরে দেখে আসি ভিতরটা কীরকম। আমার না এরকম শান্ত, চুপচাপ আর নিরিবিলি জায়গা অনেক ভালো লাগে। আমরা দুজনেই ঘুরে ঘুরে একটু এখানকার বইয়ের কালেকশনগুলো দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর বই ছিল এখানে।
কথা বলি যাকে চিনি আমি চিনি
আর এই তো ফাইনালি আমরা দুজন যাচ্ছি বাজার করার উদ্দেশ্যে। সবজি বাজারে আসলেই কত সুন্দর কালারফুল কালারফুল সবজি সাজানো থাকে আর আমার এগুলো দেখতে বেশ ভালো লাগে। আর এই যে এখানে আমার ফ্রেন্ড শান্তা উইথ করলা। তো আমাদের সব বাজার টাজার সেরে আমরা রিক্সা নিয়ে নেই বাসায় যাওয়ার জন্য। এখান থেকে আমাদের বাসা বেশ কাছেই, জাস্ট রিক্সায় করে পাঁচ সাত মিনিট সময় লাগে। বাইরে বেশ গরম ছিল আর বিকাল থেকে বেশ ভালোই হাঁটাহাঁটি হয়েছে, তাই বাসায় ফিরেই তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিলাম। ইদানিং আবারও কেন জানি অনেক গরম পড়া শুরু হয়েছে আর বাইরে গেলে লিটারেলি অসহ্য লাগে একদম। তো যাই হোক, ফ্রেশ হয়ে নিলাম আর এখন হয়তো আমরা সবাই মিলে একটু আড্ডা দিব অথবা ছাদে গিয়ে একটু বসে থাকবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।